Hello everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি সবাই সবসময় অনেক ভালো থাকুন, আনন্দে থাকুন। আমিও বেশ ভালো আছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটি মজাদার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এটা কেটো ডায়েটের একটি মজাদার রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। তো যারা keto diet স্টার্ট করতে যাচ্ছেন শুরু করতে পারেন যদি আপনার শরীরে কোনো সমস্যা না থাকে, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে স্টার্ট করলে বেশি ভালো হয়। তো যাই হোক, আর যারা এমনি সাধারণ ডায়েট করেন তারাও আমার রেসিপিগুলো ফলো করতে পারেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি, যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ভেজিটেবল চাপটি বা রুটি। কিটো ডায়েটের জন্য এটা পারফেক্ট একটি রেসিপি। আশা করছি আপনাদের উপকারে আসবে। সকালে বা রাতের ডিনারে এটা খেতে পারেন। বেশি খাবেন না, সব কিছু পরিমিত পরিমাণ অনুযায়ী খাবেন। তো আমি এখানে এক কাপ মিক্সড ভেজিটেবল নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে ব্লেন্ডারে জারে দিয়ে ব্লেন্ড করে নেব। তো keto diet আসলে খুব কার্যকরী একটি ডায়েট। এটা করলে সত্যি ওজন কমে। তো আমি এক সপ্তাহ হলো শুরু করেছি, তো আলহামদুলিল্লাহ আমার প্রায় দু কেজির মতো ওজন কমেছে। এটা সপ্তাহের ভেতরে বেশি করে ওজন কমে, তারপরে আমার মনে হয় আস্তে আস্তে কমে। যাই হোক, আমার রিলেটিভ স্টার্ট করেছে, তাকে দেখে আমি উৎসাহিত হয়ে আমিও স্টার্ট করেছি। আর আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো আমার কতটুকু ওজন কমেছে। আর আমার হাইট অনুযায়ী আমার ওজন ঠিক আছে। তো আমার বেবি হওয়ার পর সামান্য একটু ওজন বেড়ে গিয়েছে, তো আমি সেটা কমানোর জন্যই স্টার্ট করেছি। তো আসলে সত্যি কথা বলতে কেটো ডায়েটের রেসিপিগুলো আমি যেগুলো তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, মোটামুটি সবগুলোই ইয়ামি, তবে বেশি ভালো লাগে আমার খেতে ফুলকপির রেসিপিটা। ওটা ফুলকপির ফ্রায়েড রাইস যেটা আমি করেছিলাম সেটা আসলে খুব টেস্টি হয়েছিল। তো আমি সত্যি বলতে আমি ওটাই বেশি খাই। তো যাই হোক, অন্যান্য রেসিপিগুলো আপনারা ট্রাই করতে পারেন, যার যেটা ভালো লাগে সেটাই খাবেন। আর আমি তো সবসময় বলি স্টার্ট করার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিলে ভালো হয়। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আপনার শরীরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনি এটা ইজি ফলো করতে পারেন এবং চালিয়ে যেতে পারেন। আর অবশ্যই এই সমস্ত রেসিপির সাথে সাথে আপনি স্বাভাবিক আপনার উচ্চতা এবং ওজন অনুযায়ী পানির পরিমাণটা খাবেন। এটা বিভিন্ন চ্যানেলে রয়েছে বা ডক্টরের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। সাধারণ স্বাভাবিকভাবে মানুষের দিনে আট গ্লাস অথবা দুই লিটারও বেশি পানি খেতে হয়। তো আপনারা অনেকেই জানেন। তো উচ্চতা এবং শরীরের ওজন অনুযায়ী পানির পরিমাণটা নির্ধারণ করে নেবেন। পানি বেশি করে খেতে হবে। আমি তো মাঝে মাঝে সকালে নাস্তা করি না, ওয়াটার ফাস্টিং যেটা সেটা আমি করি। তো এভাবে করলে ওজন ইনশাল্লাহ কমবে। তো আমি দেখে দেখতেই পেরেছেন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি ভেজিটেবলটা, স্প্যাচুলা দিয়ে নেড়ে দিয়েছি দুবার। তো আমি এক কাপ মিক্সড ভেজিটেবল নিয়েছি, সাথে একটি ডিম দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্য ডিম বা পানি ছাড়া ব্লেন্ড করা ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় না, তো ডিম দেওয়াতে সুন্দর করে ব্লেন্ড হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এক কাপ ভেজিটেবলের জন্য একটি ডিমই যথেষ্ট, আর এর চেয়ে বেশি ডিম নিলে দেখা যাবে পাতলা হয়ে যাবে, তো তখন আর চাপটিটা সুন্দর হবে না। থিকনেসটা দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আর যদি আপনারা আরেকটু ঘন করতে চান তাহলে সাথে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। তো আমারটা এক কাপের জন্য একটি ডিম পারফেক্ট হয়েছে, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আমি এতে অ্যাড করব স্বাদ মতো কাঁচামরিচ ও ধনে পাতা কুচি। তো আমি চাইলে ব্লেন্ডারে একসঙ্গে পিষে নিতে পারতাম, কিন্তু আমি ঝালটা অত বেশি পিষে নিলে আমার কাছে তেমন ভালো লাগে না, আমার কাছে আস্তে আস্তে খেতে ভালো লাগে, তো আমি এই জন্য আস্তই দিলাম। এটা আপনাদের ইচ্ছের উপর নির্ভর করে, ব্লেন্ডারেও পিষে নিতে পারেন। তো যাই হোক, আমি আবারও বলছি আমার কথা বলাতে ভুল হতে পারে, সেগুলো আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা যারাই ইউটিউবিং করি বা ভিডিও আপলোড দিই, আসলে ভিডিও করতে অনেক কষ্ট হয়। তো যদি এই কষ্টটা আপনারা দেখেন, কমেন্টস করেন সুন্দর সুন্দর, তখন সার্থকতা পাওয়া যায়। তো যাই হোক, আমি চেষ্টা করি সবসময় স্বাস্থ্যসম্মত রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর অবশ্যই একজন মানুষ হিসেবে অন্যের যাতে কোনো ক্ষতি না হয় সেই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি যে কেটো ডায়েটের রেসিপিগুলো দিচ্ছি এগুলো একদম নর্মাল, আপনারা সাধারণ ডায়েট করলেও রেসিপিগুলো ফলো করতে পারেন, এতে কারও কোনো ক্ষতি হবে না। তো আমি একটি চামচের সাহায্যে কাঁচামরিচটা আর ধনেপাতাটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে মিক্সড করছি। তো আমি চুলোয় প্যান গরম হতে দিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গিয়েছে। এখন আমি মিডিয়াম হাইয়ে রেখে চাপটিটা তৈরি করে নেব। চামচ দিয়ে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু নেড়ে নিলাম।
আস্তে করে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু ডিম দেয়া তো এটা ফুলে উঠবে আর অতটা মচমচে হবে না। আমরা যেমন চালের গুঁড়ার চাপটি তৈরি করি তো সেটা মচমচে হয়, এটা মচমচে হবে না, এটা একদম সফট হবে প্যানকেকের মতো, কিন্তু খেতে খুবই টেস্টি আর হেলদি একটা রেসিপি। আমি এখন ঢেকে দিব এক মিনিটের মতো। এক পাশ হয়ে এসেছে, এখন আমি উল্টে নিব। তো আমি একটু বেশি সময় রেখেছিলাম, বেশি লাল হয়ে গিয়েছে, তারপরেও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমি সবসময় চেষ্টা করি ভালো স্বাস্থ্যসম্মত রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আমি একশো পারসেন্ট আশাবাদী যে আপনাদের উপকারে আসবে। আর অবশ্যই মানুষ হিসেবে একজন অপরজনের ক্ষতি করা কারোই উচিত না। তো যেটা স্বাস্থ্যসম্মত বা শরীরের কোনো ক্ষতি করে না, আমি সেই ধরনের রেসিপিগুলো শেয়ার করি। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে না থাকলেও সেটাও কমেন্টস করে জানাবেন, বাট বাজে মন্তব্য করবেন না। তো যাই হোক, আমি এখন বাটার দিয়ে ভেজে নিলাম। এটা অপশনাল, চাইলে দিতে পারেন বা স্কিপ করতে পারেন। তো তেল বা বাটার দিয়ে ভেজে নিলে বেশি টেস্ট হয়। আর সয়াবিন তেল ইউজ করা যাবে না কেটো ডায়েটে। তো তো তৈরি হয়ে গেল আমার চাপটি। কতটা সুন্দর হয়েছে দেখতে, সবুজ। তো আমি তরকারির সঙ্গে খাচ্ছি। তো আপনারা চাইলে যে কোনো ভর্তার সঙ্গে বা গরুর মাংসের সঙ্গে খেতে পারেন। খুবই টেস্টি একটা রেসিপি, ট্রাই করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে আর হান্ড্রেড পারসেন্ট ওজন কমবে। তো ভালো লেগে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশেই থাকুন সবসময় আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন নতুন আরও মজাদার keto recipe পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ। অ্যাপল সিডার ভিনেগারের পারফেক্ট রেসিপি পেতে চোখ রাখুন আমার চ্যানেলে। খুব শীঘ্রই আপলোড দিব ইনশাল্লাহ পারফেক্ট অ্যাপল সিডার ভিনেগার। তো পাশেই থাকুন।